আমাদের পড়া ছিল সুকুনের বা জযমের পরিচয়, ঠিক না? তাহলে আমরা পড়া চালু করে দেই। বলেন, সুকুন অর্থ বিরতি, হরকতযুক্ত হরফকে মিলানোর জন্য সুকুনের প্রয়োজন হয়। আবার বলেন, সুকুন অর্থ বিরতি, হরকতযুক্ত হরফকে মিলানোর জন্য সুকুনের প্রয়োজন হয়। তাহলে সুকুন দেখতে কয় রকম? চার রকম। এখানে আমাদের বইয়ে আছে কয় রকম? দুই রকম। একটা ইলিশ মাছের পেটের কাঁটার মতো আর একটা গোল চিহ্ন, ঠিক আছে? এই দুটোর নাম সুকুন। সুকুন হয় তখন যখন এটা একা একা আসে, তখন এর নাম সুকুন। যখন কোনো হরফের উপরে বসে তখন এর নাম হয় সাকিন বা জজম। বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? জোরে বলতে হবে, কথা বুঝতে পারছেন? আর একটা যদি হরফ থাকে, যেমন আলিফ অথবা বা, তার নাম কি বলা হয়? হরফ। কি বলা হয়? আলিফ থেকে এ পর্যন্ত বা একের অধিক সংখ্যা বা একের অধিক অক্ষর আসলে তাদেরকে বলা হয় হুরুফ। কি বলা হয়? তাহলে আমরা আবার বলবো, সুকুন অর্থ বিরতি, হরকতযুক্ত হরফকে মিলানোর জন্য সুকুনের প্রয়োজন হয়। তাহলে বলেন, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব, হামজা বা জবর আব, হামজা বা জের ইব।